রাস্তার সংখ্যা একশো একষট্টিটি প্রথম ধাপে। প্রথম টেন্ডারের মোট ড্রেনের সংখ্যা সাতচল্লিশটি। প্রথম টেন্ডারের মোট রাস্তার দৈর্ঘ্য একশো পঁয়ত্রিশ কিলোমিটার। প্রথম টেন্ডারের মোট ড্রেনের দৈর্ঘ্য চল্লিশ কিলোমিটার।
মেয়র মহোদয়, গত দশ বছর
এই প্রথম আমরা আগেই শুরু হয়েছে, যেগুলো আমরা ডোনার কান্ট্রিরা আমাদেরকে আমাদেরকে যে অনুদান দিয়েছিল, যেগুলো আমরা ফেরত এনেছি, এবং করোনাকালীনে যে টাকা চলে গেছিলো সেই টাকা আমরা আবার ব্যাক করেছি। ইনশাল্লাহ এগুলো আমাদের কাজ আগে থেকেই শুরু হয়েছে, কিন্তু প্রকল্পের যে অনুদান জননেত্রী শেখ হাসিনা যে অনুদান দিয়েছে সেইটার সূচনা আজকে থেকে শুরু হলো।